এবার পরকীয়ার অভিযোগ উঠল, যেখানে স্বামী অভিযোগ তুলছেন এবার স্ত্রীর বিরুদ্ধে। যে কারণে এবার প্রতিবাদ করতে গিয়ে সন্তানদের মস্তক মুন্ডন করিয়ে এবার স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী। আর এই ঘটনা উঠে আসছে ধূপগুড়ি থেকে। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়ালদা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিণখাওয়া সংলগ্ন এলাকায় দীর্ঘ ১৬ বছর সংসার জীবন অতিবাহিত করেন প্রদীপ রায় এবং তার স্ত্রী শান্তি রায়। শ্রমিকের কাজ করার জন্য বাড়ি থেকে দূরেই থাকত প্রদীপ। সেই সময়ই অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি হয় স্ত্রী শান্তির। এমনকি তার সঙ্গে রাত কাটিয়ে শান্তি সেই ছবি তুলে পাঠান স্বামী প্রদীপকে। এতে পরিবারের সম্মানহানি হয়েছে বলে অভিযোগ। পরকীয়া সম্পর্কের জেরে দুই সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী, আর সেখানেই শুরু করেন নতুন সংসার। এবার সেই স্ত্রী মায়া কাটিয়ে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী প্রদীপ। সমস্ত নিয়ম মেনে সন্তানদের মস্তক মুন্ডন করে এবং স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী।
15-16 বছর থেকে আমার সাথে সংসার করলো, সে আমাকে ছেড়ে অন্য সাথে চলে গেল। তাকে আমি কি রাখি কি করব? তাকে আমি জালে পুড়ে শেষ করে দিই। এটাই আমাদের বক্তব্য শেষ। এই শেষ।
স্বামী প্রদীপ রায় জানান, দীর্ঘ ১৬ বছর সংসার করার পর পরকীয়া সম্পর্কের জেরে দুই সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী। আর স্ত্রীর মায়া ত্যাগ করে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন তিনি। সমাজে পরকীয়া সম্পর্ক বেড়েই চলেছে, আর এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেই কারণেই জীবিত স্ত্রীর শ্রাদ্ধ অনুষ্ঠান করে বার্তা।
ঘটনাটা বলতে কি, আমি তো শিলিগুড়িতে ছিলাম। শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী বলতেছে আমি শিলিগুড়ি যাব, কাজ করব বাসা বাড়িতে, আমার ঋণ বাড়ি অনেক হয়েছে। ঠিক আছে ভালো, আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে স্ত্রী বলতেছে ঠিক আছে কাজ যদি হয় আমি করব, হ্যাঁ করব। তা আমি বাসা বাড়ি দেখছিলাম, বাসা বাড়ি মানে আমি আমার মাকে বলছি কি, মা আমাকে ফোন করছিলাম, মা আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে, সে কাজটা ও মানে করবে কি করবে না। আমার মা বলছে বাবা এই কাজ করতে দিস না, বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক, বাচ্চা কাচ্চা আছে, স্কুল আছে, সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি, এরকম বাসা বাড়ি করলে মানুষ খারাপ বলবে। আমি করতেছি, তোমার মা করতেছে করতেছে, কিন্তু বউকে জীবনও এখানে আনিস না। ঠিক আছে ভালো, তো বাদ দিলাম। আমি মনে মনে এমনি করতো আমার স্ত্রীকে বলছি এই আছে কাজ আছে, তুমি ধৈর্য রাখো। বাড়িতে কিছু নিয়ে যায় নাই বলতে কি, ওই যে বন্ধন, হ্যাঁ টাকা পয়সা বলতে কি বন্ধন 1,20,000 টাকা উঠাইছিল, সেটাও তো আমি জানি না, আমি হিসাব নেই নেই।
কোনো টাকা পয়সা গয়নাগাটি?
হ্যাঁ নেই নেই। তার সাথে আবার ওই কার কাছে থেকে 20,000, 10,000, 15,000, 8,000, মানে যার যেমন পাইছে তার তেমন উঠাইছে, ওটাই নিচ্ছে। সেটাও আমি হিসাব নেই নেই, আমি কিন্তু হিসাব নেই না। আমি ওকে, আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, মানে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল। বাচ্চাকে শ্বশুর বাড়িতে রাইখে আমি শিলিগুড়িতে ছিলাম। সেই শিলিগুড়িতে হওয়ার পরে আমাকে না বুঝে না জানে আমি এতবারই ফোন করলাম। বুধবারের ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু বুধবারের ঘটনা, আমি কিন্তু বুধবারে শিলিগুড়িতে ছিলাম।
Bureau report, News Bartaman.